পার্টিকুলারলি যারা স্কুলে কলেজে পড়ছে তারা কিভাবে দেখবে তাদের লাইফটাকে, বা কলেজ কমপ্লিট করে নিয়েছে, এই যে টোটাল সেকশনটা, যেটা আমাদের সোসাইটির অনেক বড় সেকশন এবং খুব ইম্পর্ট্যান্ট সেকশন। কারণ আজকের দিনের ইউথটা যদি সে ভালোভাবে এডুকেশন নেয়, যদি সে একটা জায়গায় সেটেল হয় ইকোনমিক্যালি, ফাইন্যান্সিয়ালি, যদি সে ক্যাপাবল হয়, স্টেবল হয়, তাহলে সে তার ফ্যামিলির দায়িত্বটা নিতে পারবে। Quality Education মানে কি? Quality Education হচ্ছে যে লেখাপড়াটা সে করছে, সে বুঝে করছে সেই লেখাপড়াটা, এবং সেই লেখাপড়াটা কোথায় কাজে লাগবে, যে কোনো একটা সাবজেক্ট, যে কোনো একটা টপিক, যে কোনো একটা চ্যাপ্টার কেন পড়ছে, তার থিওরিটা কি, তার কনসেপ্টটা কি, এবং সেই কনসেপ্টটা আমাদের রিয়েল লাইফে, আমাদের সোসাইটিতে, আমাদের ইন্ডাস্ট্রিতে, আমাদের সায়েন্স টেকনোলজিতে কিভাবে সেটা কাজে লাগছে, সেটা বোঝা হচ্ছে এডুকেশনের মূল দায়িত্ব। কোয়ালিটি এডুকেশনের প্রয়োজনীয়তা কি? Quality Education বা সেই গুণগত এডুকেশন শিক্ষা নিলে আমার কি হবে? আমি আজকে এডুকেশনটা শেষ করে নিলাম, পড়া শেষ আমার, তারপর তো আমি জবে যাব। সেই জবে গিয়ে আমার সেখানে কাজ করতে হবে এবং সেই কাজটা রিয়েল অ্যাক্টিভিটি, কোনো কোনো একটা প্রোডাক্ট রেডি হচ্ছে, কোনো একটা সার্ভিস রেডি হচ্ছে, কোনো একটা র মেটেরিয়াল প্রসেস হচ্ছে, একটা ফ্যাক্টরিতে কোনো কিছু বানানো হচ্ছে। আমি যদি কোয়ালিটি এডুকেশনটা নিই আমার স্কুল থেকে, কলেজ থেকে, সেই এডুকেশনটা নিয়ে গিয়ে আমি সেই ইন্ডাস্ট্রিতে গিয়ে কাজ করব, তখন আমি বুঝতে পারবো কোন কাজটা কেন করে এবং আমাকে ট্রেনিং দিতে ইজি হবে, বা আমি আগে থেকে অনেক কিছু জানবো, প্র্যাকটিক্যাল ব্যাপারটা জানবো। হয়তো বা প্র্যাকটিক্যালি অনেক কিছু করিনি, কিন্তু আমার আগে থেকে অনেক কিছু আইডিয়া আছে, কনসেপ্ট আছে, কারণ আমি সেটাকে পড়েছি। সেই জন্য এডুকেশন খুব দরকার। এবার কেউ যদি এডুকেটেড না হয় এবং তাকে যদি কোনো একটা ইন্ডাস্ট্রিতে, কোনো একটা জায়গায় জবে তাকে নেওয়া হয়, প্লেস করা হয়, তাহলে তাকে আবার জিরো থেকে ট্রেন করতে, বোঝাতে কোম্পানি সেই সেই যে এফোর্টটা দেবে না। এই যে রিক্রুটমেন্ট হয়, রিক্রুটমেন্টের ক্ষেত্রে এই যে ইন্টারভিউ হচ্ছে, স্ক্রিনিং হচ্ছে, লোক অর্গানাইজেশনে লাগে, বাট তার জন্য এই যে স্ক্রিনিং প্রসেসটা দরকার, সেখানে ওই যে ব্যাপারগুলো দেখা হচ্ছে, কে কতটা কনসেপ্ট জানে, কে কতটা নলেজ আছে, তাহলে it is directly connected to quality education. তাহলে একদিকে আমাদের Quality Education হবে, সেই কোয়ালিটি এডুকেশনের মধ্য দিয়ে একটা ব্যক্তি বা একটা স্টুডেন্ট যাবে, বেরিয়ে আসবে একটা Quality Education নিয়ে, সেই ব্যক্তিটা ইন্ডাস্ট্রিতে যাবে এবং ইন্ডাস্ট্রিতে যে জায়গাতে তার কাজ করার যোগ্যতা আছে সেখানে সে কাজ করবে, তাকে তারপর ফার্দার আরও ট্রেন করে তাকে আরও বেশি পরিমাণ স্কিল করা হবে। You have to understand this is a step by step process. If you want a job, if you want a good job, if you want to be placed in a very good position, তাহলে এর আগে অনেকগুলো স্টেপস আছে, সেই স্টেপসগুলোকে তোমাকে করে আসতে হবে। ডাইরেক্টলি তুমি জাম্প করে এখানে যেতে পারবে না।